পুরুষ মানুষ পুরুষ মানুষ এতটাই এতটাই অসহায় যে নারীর বিলাসিতার কাছনে তার কোনো মূল্যই নেই। একটা নারীর কাছে একটা বিলাসিতা, সুন্দরভাবে জীবনযাপন, সুন্দরভাবে একটা লাইফ লিড করা, এটা একটা মেয়েদের কাছে একটা চাহিদা। একটা পুরুষ মানুষ টাকা ইনকাম করে তাকে এনে দিবে, সেই টাকা দিয়ে সে বিলাসিতা করবে, এ ধরনের নারী কখনো স্বামীর প্রিয় মানুষ হতে পারে না। পুরুষ মানুষ পুরুষ মানুষ একটি টাকার মেশিন। সে যেখানেই যাক, যত দূর প্রবাসী যাক, তার কাছে শুধু একটি টাকারই মেশিন। তাকে যত দিবেন সে ততই তার কাছে প্রিয়। আপনি টাকা দেওয়ার মেশিনটা বন্ধ করে দেন, দেখবেন তার কাছে আপনার চার আনারও মূল্য নেই। আমি সব মেয়েদের কথা বলছি না, কিছু কিছু মেয়েরা এই ধরনের হয়ে থাকে। ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, অনেক অনেক মেয়েরা স্বামী স্ত্রী দুজনে ভিডিও বানায়, স্বামীর পায়ের নিচে স্ত্রীর ভেস। এই ভেসটা না কিছু কিছু নারী মানতে চায় না, মানতে চায় না। সত্যি কথা যেটা, দিতে পারবেন ভালো, দিতে পারবেন না আপনি খুব খারাপ। যদি দিতে পারেন আপনার স্বামীর কাছে, আপনার বউয়ের কাছে আপনার প্রিয় স্বামী, আর যদি না দিতে পারেন তাহলে আপনি মেরুদণ্ডহীন পুরুষ। ভাই, একমাত্র আপনি প্রিয় মানুষ তার কাছেই হতে পারেন যিনি আপনার মা। সে আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে। সুখ দুঃখে আপদে বিপদে এই মানুষটি আপনাকে ভালোবাসে। এবার বলতে পারেন যে বাবার কথা কেন বলছি না, বাবাও ভালোবাসে, বাবারও এখানে অবদান কম না। কথা হচ্ছে নারী তুমি কিসে আটকাও? তুমি আসলে টাকা দিতে পারলেই আটকাও, আর যদি টাকা না দিতে পারি তাহলে তুমি অন্য কারো। বাস্তব কথা হয়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম আরো আরো ভিডিও যদি পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।